আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পরিচয় করে দেব আমন মৌসুমে সদ্য উদ্ভাবিত নতুন একটি জাত ব্রি_ধান_১১০। এই জাতটির কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সেটি হলো, এটি একটি আংশিক বন্যা কবলিত এলাকার জন্য উদ্ভাবিত। এই জাতটি আপনার জোয়ার ভাটার পানির নিচে সর্বনিম্ন ১৫ দিন পর্যন্ত থাকতে পারে, থাকার সক্ষমতা আছে। এটির জীবনকাল প্রায় ১২০ দিন, কিন্তু জোয়ার ভাটার পানিতে যদি তলিত থাকে তাহলে এটি জীবনকাল বেড়ে গিয়ে ১৩০ থেকে ৩৫ দিন হতে পারে। এবং এটির ফলনের দিক দিয়ে যদি আমি আপনাদেরকে বলি, এটির ফলন প্রতি হেক্টরে ৬ টন প্লাস এবং ৬ টন দিতে সক্ষম। এটির দানা মাঝারি এবং পুষ্ট দানা, হ্যাঁ, এবং খেতে খুব সুস্বাদু। এটির অর্থাৎ ব্রি_ধান_১১০-এর চালে প্রোটিনের পরিমাণ ৮.৮%। এটি ডাটাগুলো খুব শক্ত, যার কারণে জোয়ার ভাটার পানিতে দাঁড়িয়ে থাকতে পারে এবং এটি হেলে পড়ে না। যারা নতুন ধান নিয়ে কাজ করেন, নতুন ধান চাষ করতে চান নিচু এলাকার জন্য বা আংশিক বন্যার কবলিত এলাকার জন্য, তারা নিঃসন্দেহে এই জাতটি চাষ করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে ব্রি_ধান_১১০ নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।